আজকে আমরা কোথায় যাব?
জলপরি যাচ্ছি। জলপরি সবাইকে হ্যালো।
জলপরি।
আর আমার ভাইকে কত হ্যান্ডসাম লাগছে।
हाय हाय, इतना सुकून।
Thank you. তো আজকে আমার সঙ্গে আছে রোজদি। বলেছিলাম তোমাদেরকে ইনশাল্লাহ একদিন রোজদির সঙ্গে ব্লগ ভিডিও বানাতে যাব।
আমরা ধন্য যে ভাই আমাদের সঙ্গে যাচ্ছে।
তো ফাইনালি ওই দিনটা চলে এসছে এবং আর একটা দিদি আছে আমাদের সঙ্গে। তো আর আজকের ভিডিওটা দেখো, আজকের ভিডিও অনেক অনেক ইন্টারেস্ট হতে চলেছে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এই মুহূর্তে আমরা আছি কিন্তু চাতরা স্টেশনে।
আজকে চলে এলাম আর একটা নতুন ইন্টারেস্ট ব্লগ ভিডিও নিয়ে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো পাইকরের জলপরি। তো এই মুহূর্তে আমরা এখন আছি চাতরা স্টেশনে এবং এখানে রোজদি আর রোজদির আর একটা দিদি এখানে কিন্তু ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছে।
আমরা এখন আছি চাতরা স্টেশনে এবং চাতরা স্টেশনে একটা বন্ধুর জন্য ওয়েট করছি। ওয়েট করার পরে আমরা এখন যাব জলপরি এবং দিদিরা আছে দেখতে পাচ্ছ, এবং দিদির কিছু বন্ধুরা এখানে সাবস্ক্রাইবাররা দেখা করছে। তো আজকে ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্ট হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজকের এই ব্লগে আমি দেখাবো জলপরি যাব এবং যে যে করবো আর কি জিনিস সবই দেখাবো তোমাদেরকে। তো রোজদি আছে, রোজদি এখানে রিলস বানাচ্ছে, আমাদের সঙ্গে আরও কিছু ফ্রেন্ডস আছে, তো সবাই মিলে আজকে ঘুরবো, ফুল এনজয় করবো গাইস, একদম কাজু বাদামের মতো এনজয়।
তো এই মুহূর্তে আমরা এখন আছি paikor থানার সবথেকে বড় রেস্টুরেন্ট বিখ্যাত জলপরি। তোমরা কম বেশি সবাই চিনো। এই জলপরি আসতে গেলে তোমাদেরকে নলহাটি থেকে paikor যেতে হবে। পাইকরের থানার পাশেই কিন্তু রয়েছে এই পাইকরের জলপরি। এই পাইকরের জলপরির যদি তোমরা দিনের বেলাকার ভিডিও দেখতে চাও তো অলরেডি আমি একটা ভিডিও করেছি, তো আমার এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্কটা পেয়ে যাবে, যাও এবং ফটাফট দেখতে পারো। তো ফাইনালি জলপরি থেকে সোজা ঢুকে গেছি আমরা এবং যাব ওই ফাঁকা গার্ডেনের দিকে। ওই গার্ডেনে আমরা বসে এনজয় করব এবং গল্প করব। তো রোজ দিয়ে এখানে গল্প করছে এবং সব সাবস্ক্রাইবারদের সঙ্গে কথা বলছি, আমরা সব বন্ধু মিলে কথা বলছি। ভাই অনেক মজা লাগছে। এই বন্ধুটার বাড়ি আমাদের এই পাশের গ্রামে, চাতরা বাড়ি এই বন্ধুটার। তো আমরা সকলে আছি এখন, খুব মজা করব গাইস। আর তোমাদের সাপোর্টে কিন্তু আমি আজকে রোজদির সঙ্গে এসেছি এবং তোমাদেরকে বলেছি ইনশাল্লাহ একদিন দিদির সঙ্গে এসে ব্লগ ভিডিও করব। তো আজকে ওই দিনটা পেয়ে আমি খুবই খুশি এবং তোমরা আমাকে এইভাবে আরও সাপোর্ট করো গাইস আরও এগিয়ে যাওয়ার জন্য। তো ফাইনালি দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর ছবি তোলাতুলি হচ্ছে। আর একটা জিনিস দিদির সঙ্গে যে নোটিস করলাম ভাই, যে দিদি এত মেহনত এত পরিশ্রম করার পরে যে ফলটা পেয়েছে ওই ফলেরই দাম কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি। তো এখানে যত লোক ছিল সবাই কিন্তু দিদির সাথে সবাই কিন্তু গাইস দিদির সঙ্গে ছবি নিচ্ছিল, ভিডিও বানাচ্ছিল, রিলস বানাচ্ছিল। আমি তো দেখে গাইস অবাক যে ভাই এটাকেই বলে কিন্তু কষ্টর ফল। দিদি যেই কষ্টগুলো করেছে গত 3 বছর থেকে, সেই কষ্টর আজকে দিদি কিন্তু ফল পাচ্ছে। তো দিদির সঙ্গে এসে খুব ভালো লাগলো। তো ফাইনালি ঘোরাঘুরি করার পরে, আড্ডা মারার পরে দিদি আমাদের এখানে 3টে পকোড়া, চিকেন পকোড়া এবং একটা চাউমিন প্লাস একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিল। তো ফাইনালি আমাদের অর্ডার চলে এলো এবং আমরা এখানে কোল্ড ড্রিঙ্কস এবার চিকেন পকোড়া খাবো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে গাইস চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। এই দিদি দেখতেই পাচ্ছ জাস্ট ফোনে একটু ব্যস্ত হয়ে আছে আজকে। এদিকে রোজি কোল্ড ড্রিঙ্কস বানাচ্ছে আমাদের জন্য। তো দেখি দিদি জাস্ট এত সমান সমান শেয়ারিং করেছে দিদি, কি বলবো ভাই, মানে একটা কমও হয়নি একটা বেশিও হয়নি। I like it দিদি, খুব সুন্দর লাগলো। এখানে এসে কিন্তু একটা জিনিস দেখলাম, দিদির এখানে কিন্তু প্রচুর ফ্যান রয়েছে, যে দিদিকে পাচ্ছে জাস্ট ফটো তুলে যাচ্ছে। দেখো এদিকেও তুলতে চালু, আরো কতজন তুললো।
কি বলছো ভাই?
আমি একটা জিনিস দেখছি দিদি, মানে যতক্ষণ থেকে এখানে আছি অনেককে দেখলাম আপনার সঙ্গে মানে ছবি তুলতে।
বাস ভালোবাসা আমার দিদি ভাই বোনেদের আর তোমাদের।
তো
গাইস কেমন লাগলো আজকে কমেন্ট সেকশনে বলবা ভিডিওটা কেমন লাগলো, রোজের সঙ্গে দেখা করে কেমন লাগলো?
এই জায়গাটা এসে কেমন লাগছে? এই জায়গাটা কেমন লাগছে?
এই জায়গাটা অসাধারণ, অসাধারণ,
অসাধারণ। এর আগে এসছো এর আগে এসছো এখানে?
অবভিয়াসলি অনেকবার।
আচ্ছা।
আরে বাপরে, কিতনা বড় বড় ঝুট। এই তো ভালো আছো? হ্যাঁ আমি ভালো।
সো গাইজ, জলপরিতে ঘোরাঘুরি করার পরে আমরা এখন চলে এলাম মুরারইয়ের কসমো বাজার শপিং মল।
চলো ভাই।
মলে ঢুকার পরে মনটা অনেক ঠান্ডা, চিল এবং ফ্রেশ হয়ে গেল। তো আজকে এত গরম ছিল ভাই, সেই লেভেলের কি বলবো। তো মলে এসে একদম মনটা পুরো চিল ঠান্ডা। দাদা কেমন লাগছে বাইরে থেকে এসে?
খুব ভালো লাগছে, এখন দেখা যাক কি হয়।
দিদি আপনার কেমন লাগছে?
ঠান্ডা,
মাইন্ড ফ্রেশ একদম না?
কুল কুল।
আর দিদি আপনাকে কেমন লাগছে?
আমাকে খুব হ্যাপি লাগছে, আয়নাতে নিজেকে দেখে যে এখনো পর্যন্ত আমাকে সুন্দর লাগছে।
অবশ্যই। সো গাইস, মুরারই কসমো বাজারে কিন্তু এখন অফার চলছে। তোমরা যারা যারা শপিং করতে ইচ্ছুক আসো এবং ফটাফট শপিং করে যাও। মুরারই মলের কিন্তু কি বলবো, ডেকোরেশনগুলো সেই লেভেলে থাকলো, খুব ভালো লাগলো। আর একটা কথা, মুরারইয়ের যে কসমোবাজার শপিং মলের যে স্টাফগুলো আছে ভাই, খুব সুন্দর, ওদের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, খুব সুন্দর ওদের ব্যবহারগুলো ভাই সেই লেভেলের। তো আমরা ছিলাম নিচের ফ্লোরে এবং এটা হচ্ছে দোতলা ফ্লোর এবং দেখতে পাচ্ছ এখানকার সব মানে জামা কাপড়ের প্রাইস এবং সব কিছুই দেখতে পাচ্ছ তোমরা। তো ফাইনালি ওপরে এসেও কিন্তু দেখা গেল দিদির কিন্তু এখানে প্রচুর সাবস্ক্রাইবারদের সঙ্গে দিদির দেখা হয়ে গেল। ভাই দিদিকে এরা তো পুরো ঘিরে রেখেছে ভাই, মানে একটু মানে এদিক ওদিক হয়ে যায় না, ও ফটো তুলছে, ও ভিডিও শ্যুট করছে ভাই, কি বলবো আমরা জাস্ট হাঁ করে দেখছিলাম। বাট আমাদের কবে এরকম দিন হবে ভাই যে আমাদেরকেও সবাই দাঁড়িয়ে ছবি তুলবে বা ফটো মটো তুলবে, ওটাই ভাবছিলাম ভাই, আর ভিডিও শ্যুট করছিলাম। তো ভাই তবে আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।